আসসালামু আলাইকুম। কি অবস্থা আমার কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকুলি চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা শুরু করলাম সকাল আটটা থেকে। তো এখানে যে বাসি খাবারগুলো গরম করে নিছি আর কি, তরকারিগুলা, আর পাকঘরটা ক্লিন করে নিচ্ছি কিছুটা, আর কিছুটা বাকি আছে। তো এখন হলো তরকারি কাটবো। তরকারি কাটার জন্য অলরেডি এই যে কালকে বটিটা কিনে নিয়েছি, যে এই বটিটা দিয়ে আজকে কাজ শুরু করে দিয়েছি। তো বটিটা খুব ভালো লাগতেছে, দাঁড়ায় কাজ করতে পারবো। তো যাই হোক, ভিডিওটা তো শুরু করলাম, এদিক দিয়ে ভিডিওটা শুরু করলাম। আশা করি আজকে ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই এই বোনটার পাশে থাকেন, আর তার পাশাপাশি হলো গিয়ে একটা লাইক দিয়ে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখেন, এতে করে যখন আমি নতুন ভিডিও আপলোড করি আপনারা আপনাদের সুবিধা মতো দেখে দেখে নিতে পারবেন। আর অবশ্যই একটা লাইক দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে। তো যাই হোক, এই যে করলা কেটে নিতে উস্তা নাই, করলা ছিল একটা ঘরে, করলা দিয়ে আর এই যে ট্যাংরা মাছ দিয়ে উস্তার ঝোল রান্না করবো। কালকের গরু মাংস আছে, তারপরে হলো গিয়ে বেগুন ভাজা আছে, পরশু দিনের ডাউল, এটা টক ডাউল একদম শুকনো করে জাল দিচ্ছি। এটা হলে আমার ছেলে মেয়ের অনেক সুন্দর করে পছন্দ করে খায়, যার কারণে আর বেশি কিছু করবো না। এখন হলো কি যে শুধু উস্তার ঝোলটা আর কি করলার ঝোলটা করে নিব। তো পাশে থাকেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আমি রান্না করে কোথায় যাব, কি করবো না করবো সব কিছুই শেয়ার করবো আপনাদের সঙ্গে। আমি আজকে একটু বের হবো, তো অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, আপনাদের কাছে আমার অনুরোধ রইল। আর অবশ্যই সবাই একটা করে লাইক দিন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন। এইটা তারপরে যে পাক ঘরে এই যে চুলাটা দেখাও, চুলাটার দেখেন অবস্থা, এগুলো ক্লিন করে নিব। আর এই যে যে জায়গাটা কাটতাছি এই জায়গাটা ক্লিন করবো। এগুলো এগুলো ক্লিন হয়ে গেছে, আর ওই পাশটা ক্লিন হয়ে গেছে। তো যাই হোক, কাটাকাটি করে ক্লিনটা করে নেই, তারপর আবার আসতেছি। সঙ্গেই থাকেন, দেখতে থাকেন। তো যাই হোক, এখন হলো সোয়া আটটা বাজে গেছে। ছেলেকে ডাক দিব কলেজে যাওয়ার জন্য। তো বাচ্চারা ডাক না দিলে ওরা যেতে পারে না। আর তার ভিতরে আজকে কালকে রাত্রে দেখছে খেলা, তো খেলা দেখছে, যার কারণে আরও ঘুম। কাকন আয়, কাকন সোয়া আটটা বাজে, ওঠো ওঠো, সোয়া আটটা বাজে আছে।
ওঠো ওঠো, আজ রাখ দেওয়া লাগে না, ওই যে আবার ঘুমাইতেছে কাকন। তো বন্ধুরা দেখতেই তো পাইছেন পাকঘরের কাজ। তো পাকঘরের কাটাকাটি মোছামাছি সব কমপ্লিট। এখন শুধু মাছটা ধুয়ে তারপর রান্নাটা বসাবো, কারণ হলো এক জায়গায় যাবো, তাড়াতাড়ি সব কিছু গুছগাছ করে গোসল টোসল করে। তো ভাবতাছি এই মাছটা ধুয়ে লবণ দা মাইখা তারপর গোসল করবো, গোসল করে তারপর হলো রান্নাটা বসাবো। এই ফাঁকে রান্না করতে করতে আমার চুলটাও শুকায় যাবে। তো যাই হোক, এখন হলো কি আমি মাছটা ভালোভাবে খাইসা ধুয়ে নিই, লবণ দিয়ে মাইখা রাখছি। তো যদিও কাটার সময় আমি লবণ দিয়ে এই যখন আনে তখন ভালোভাবে লবণ দিয়ে ধুইয়া পরিষ্কার করে রাখি ডিপে, কিন্তু তারপরেও না খাওয়ার সময় আবার কেন জানি মনে হয় যে আবার আরেকটা ধোয়া দিয়ে একটু লবণ দিয়ে মাইখা রাখি কিছুক্ষণ, তাহলে ময়লা আরও বার হবে আর কি বের হবে। তো ওই চিন্তাটা মাথায় থাকে সবসময়, যার কারণে খাওয়ার সময় আবার আমি লবণ দিয়ে মাইখা রাখি কিছুক্ষণ, তারপর হলো গিয়ে এই ধুইয়া তারপরে ভালোভাবে পরিষ্কার করে তারপর আবার রান্না করি। এই হলো আমার চিন্তা ভাবনা। তো জানি না কার কেমন করে, কে কেমন করে রান্না করে আর কে কেমন করে খায়, আমারটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো যাই হোক, এখন আমি মাছটা ধুয়ে লবণ দিয়ে মাইখা গোসল করে তারপর আবার আপনাদের সামনে আসতেছি রান্না করার সময়। তো বন্ধুরা এই যে উস্তার ঝোলটা বসাইতেছি। উস্তার ঝোলের জন্য এই যে মাছটা হালকা করে ভেজে নিচ্ছি। এখন উস্তার ঝোলের জন্য মশলাটা কষাই নেব, কষায় তারপর হলো পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। আমি এন তো একটা বার করছি, বার করে মনে মাংসের তরকারি মনে ডাইয়া দিছি। তো বন্ধুরা এই যে উস্তা তো কাটছি দেখতে পাইছেন, আর এই যে অলরেডি ঝোলটা দিয়ে দিচ্ছি।
লাইলি আমার নিছে না যেমন আমার
উস্তা না লাইলে কি কয়, হ্যাঁ আর মানুষ পান না। এই যে ইটা বৃষ্টির মায় ডিবাটা লাগাই নাই, ডিবাটা না লাগাই থুয়ে দিচ্ছে, এর লেগে পোতায় জিনিস, তাহলে এটা ডাইয়া দেন।
ও লাইলি কইতাছে।
বেশি আশা করলে মনে হয়। আজকে কয়দিন ধরে নিয়ত করছি যে শনিবারে যাবো, শনিবারে একটু চাপ থাকে কম। তো বন্ধুরা বাজে এখন কিন্তু প্রায় এগারোটার কাছাকাছি, চল্লিশ না পঁয়তাল্লিশ বাজে। তো এ রান্না করতেছি, দেখতেই পেয়েছেন উস্তার ঝোল বসাইছি। তো আপনাদের সঙ্গে বলেছিলাম না যে গুছু করে রান্না করব, তো এর ভিতরে আসছে মা আর খালা, তো যার কারণে আর কি এক জায়গায় যাওয়ার কথা ছিল, সেই যাওয়াটা ক্যান্সেল হয়ে গেছে, এই জন্য গুছু করি নাই, আস্তে ধীরে রান্না করতেছি। লাগাই দেন, টিপি চাও নাই, আস্তে ধীরে রান্না করতেছি, রান্না করে আর রিল্যাক্সে গুছু করবো। তো মা খালা আসছে, তো মা খালাকে রাইখে তো আর যাওয়া যায় না, যদিও আমরা তিন বোন এখানে। তো খালা এসে বলছি আমার বাসায় দুপুরে খাইয়া তারপর ওদিকে যাই।
তো খালার কইছি পরে খালাই বইসা রয়েছি আর যায় নাই। তো যাই হোক, এখন উস্তার ঝোল রান্না করতেছি। আর মাংসের তরকারি তো কালকে রান্না আছি, তার পাশাপাশি ডাউল আছে বোনা, আর কি শুকনো করে জাল দিছি। আর এই ভাতের মধ্যে দুই তিনটা আলু দিয়ে আলু সিদ্ধ করে ভর্তা বানাবো। আমি এগুলো দেখাইতাম না, খামু খালি শুধু উস্তার ঝোল আর আলু ভর্তা দিয়ে। এই জন্য বৃষ্টি মারে বলছি ভাত বসানোর টাইমে এই দুই তিনটা আলু দিয়ে আলু ভর্তা বানাবো। তো যাই হোক, দেখতে থাকেন ভিডিওটা, সঙ্গে থাকেন, দেখেন আমি গিয়ে আমি কী হয়েছি। তো যাই হোক, এখন আমি যাইয়া বসে থাকবো মায়া খালার কাছে, কারণ হলো হুস্তার ঝোল তো অনেক সময় লাগে। তো বন্ধুরা বাইরে বাইরে এসে চায় দেখেন বাইরে রোদের কি তেজ, কি পাওয়ার রোদ্রের, দেখছেন? রোদের দিকে তাকানো যায় না, দেখেন কি রোদ্রের পাওয়ার। আর এই বালুর গরমটা যখন দুপুর হয় না, তখন বালুর গরমটা সারে, তখন যে কি গরম লাগে। আরেকজন দেখেন কই বসে আছে গরমের চোটে। তো যাই হোক, প্রচুর পরিমাণ রোদ, এটা বলার মতন না। এই রোদ্রের মধ্যে বাতাস থাকলে তবে একটু মানায় নেওয়া যায়, বাতাস না থাকলে এটা মনে হয় যে পুরো একটা সৌদি আরবের মরুভূমিতে আমরা বাস করতেছি। তো পাশে হলো বালু, এই বালুর গরমটা কিছুক্ষণ পরে ছুটবো, তো তখন বোঝা যাবে গরম কারে কয়। তো দুপুরে ইনশাল্লাহ আল্লাহ দিলে গোসল টুসুল করার পর আর বাইরে বাইরেই না, আবার পাঁচটার পরে বের হই। যার কারণে এই যে দেখেন কত সুন্দর বাতাস এখন, আজকে আবার একটু বাতাস আছে, রোদ্রের সাথে বাতাস আছে, যার কারণে আর কি ভাল লাগতেছে। তো আল্লাহর নিয়ামতের বাতাস এটা, এই এইটার মতন বাতাস আর কিছুই হয় না। এটা এই বাতাসটা যখন ছুটে ভিতরটা শীতল হয়ে যায়। দেখেন কি সুন্দর বাতাস। আর বালুর দিকে তাকাইলে দুই চোখ দিয়ে এমনি পানি আসে, রোদ বালু চিকচিক করতেছে। কি রে, কি এর গাড়ি এটা ন ফুচকা ওলাইছে কেডা পাতিরার? ও আমনে ও ভালোই ফুচকা লইয়া পড়ছে না না
ও ভাই, ভালো আছেন? কেন কোন ভাই কয়েন বেচা কিনার বড় অভাব নেই, জায়গাই নাই।
কোনো ওই যে ওই পাশে হইতো, এন্দা বন এন্দা বইলে তৈব এন হয় ওই যে ওই পাশে, ওই পাশে সবাই ই করে। এন কেডা রে, কি কি লইছেন আমনে? না অনেক ভাত খাইছি ভাইয়া, যদি ভাত খাওয়ার একটু আগে আইতেন তা ঠিকই খেতাম। অনেক ভাত খাইছি।
বাচ্চা এখন ভালো করতেন ভাই।
হ্যাঁ যান,
এই যে হে হেন্দা গাড়ি ঘোড়া লইতে নিজে মাঠে মানুষের মানুষের।
হে মুরাদা লয়ে যান, হে মুরাদা আর গো এই মাসের পেট লাতে দিয়ে নামনে ব্যস্ত আপনার সব বান্ধই। কি রে তারা মামু বাগি নাই কি করস? এ আবার তুই পাইছ তুই মোবাইল? হ্যাঁ রে, তোর বাপে কোন নই মোবাইল দিয়ে গেছে স্যার রে। কে
করতেই যায় না।
আমার মাই কই?
ভাই।
ভালোই। দেখ বাইরে কি পরিমাণ গরমের তাপ, যে এসির ভিতরতে বার হয়েছি, প্রচুর গরম। তো বন্ধুরা দুপুরে রান্না বান্নার সময় তো দেখাইছি, ওই শেয়ার করেছি, এরপর আর শেয়ার করা হয় না। কারণ হলো কি, শেয়ার করার না কারণ হলো একটাই, এইখানে আমার বাইরে পানির সুইচ ছিল এই ফার্ম থাকার সময়, তো এইখান দিয়ে আর চ্যানেল দিয়ে এই তার নিয়ে ওই ঘরের ওই ওই কোনায়, ওই কোনার সাইডে আমার এই মোটর, মোটর থেকে লাইন আনা হয়েছে এই সাইডে। তো না হলে দশ হাজার টাকা তার হইব। তো ওই ওই তার কি করছে চোরে আজকে ভোর রাত্রে এই কাইটা নিছে। তো গোসল করতে গেছি দুপুরবেলা, রান্না বান্না শেষ করে বলছি যে মা আইছে খালা আইছে, তো গোসল করতে গেছি, যাওয়ার পরে পানি এরকমের গরম, কাশ্মীর বাবা যে কালকে রাত্রে পানি উঠাইছে আর পানি ওঠানো হয়নি। তো বৃষ্টির মায়ের কাপড় ধোয়ার সময় বলতেছে যে কাপড় যেহেতু ধুইতাছি, বিছনার চাদর ই পর্দা টর্দা ধুইতাছি, তো খালা পানিটা সাইরালো, এমকে সাইরালো। হ্যাঁ পানি ছাড়ছে চল্লিশ মিনিট হয়ে গেছে। তো আমি গোসল করতে গেছি, ভাবলাম যে পানি ছাড়ছে কাজ করতেছে, হ্যাঁ ও তো ঠান্ডা পানি, তো যাইয়া পানি শরীরও দিছি পানি গরম। তারপর বৃষ্টির মারে কইলাম, বৃষ্টির মা পানি এত গরম কে? কয় আমি তো মোটর ছাড়ছি। তো মোটর ছাড়ছি তো পানি গরম কে? পরে আইসা দেখে কি মোটরের সুইচ ঠিক হয়ে দেওয়া, এদিক দিয়ে তার নাই। তো তারপরে এটা তো শুই না, তাড়াতাড়ি কোনো মতো গোসল করে বের হইছি। বের হয়ে দেখি হ্যাঁ, পরে আমার বাগিনার বাড়ি আর কি আমার ই আছে মোট এই সিসি ক্যামেরা আছে, তো সিসি ক্যামেরা ধরা পড়ছে আমার বাড়ির পাশে একজন, এটা আর কি নেশা পানি খায়, বাবা টাবা খায়, তো ওই নাকি তিনটা বিশ এদিক দিয়ে গেছে। তো যাই হোক অনেক কি করা, তো যাই হোক যা ছিল মা খালা আমরা সবাই মিলে এই পানি দিয়ে ব্যবহার করছি। মা খালা খাইয়া চলে গেছে, বাচ্চারা সবাই খাইছে। তারপরে কারেন্টের লোক আইনা এই ইমার্জেন্সি, তারপরে যে ঠিক করাই মোটরের লাইন ঠিক করাই এই যে পানি করি। তো এই হলো অবস্থা। সুইট কাছু কি খাস থাকে সময় অনেক ঠান্ডা, ফ্রিজতে বার করে দিছি।
হুম, খাইছি। আমার ঠান্ডা আরো বাড়লো রে।
কে আমি ঠান্ডা, ঠান্ডার ভিতরে ঠান্ডা খাই, আমার কাছে ঠান্ডা না খেলে ভালো লাগে না। এখন এই যে মেরেন্ডা খাইলাম, মনে করতে ফ্রিজ করলে তরমুজ দেখলি মনে করি একটু তরমুজ খাই, কিছুক্ষণ আগেও তরমুজ খাইছি। হয়ে গেছে রুটি। এ মেলে রাখছেন কে?
মাথা এক মোটা মেঘে একটু কাজ খেয়ে দে।
মেলে রাখছেন কে রুটি? মেলে রাখলে রুটি ই হয়ে যায়, শক্ত হয়ে যায়, হার্ড হয়ে যায়।
ওইটা তুই যাও।
এ পোড়া ভাত, পোড়ার বাড়ি পোড়া বানাই লাইছে।
ওনার বাড়ি দুইটা করছে।
হ্যাঁ ডাকবেন কে? এই যে পোড়া দিয়ে খাইলে খাই, গরম গরম দিয়ে আমি খাই। ওই তো মাংসের ঝোল কই, বাটি নাই।
এই যে বাটি
এ কি সুন্দর বাতাস আসছে কতক্ষণ। এই ছোটটা তুলি চান।
এডি
ও আলা খায় কি না এটা তো জানি না, আলা দেখি কিবা ভাত না খাওয়ালে কেমনে রাইতে রুটি খাইলে বলবো
এক মিনিট, আমার একটু জুস দে।
লয়ে এলাম। কি কই না আমরা আড্ডি দিই, আড্ডি চাবান,
বেশি একটু।
আড্ডি চাবাইলে ঘুমে ধরবো। কি কই কলিজা ব্যবসা নাই, কলিজা বারো, কলিজা গুর্দা ব্যবসা সব বারো। তো বন্ধুরা এখন আমি এই যে রুটি খাবো, রাত্রের খাবার। বৃষ্টি কোন সময় হইলো আমি জানি না, মনে নেই, কয়েকটা ফুটো মনে পড়ছে, নাই এখন আর বৃষ্টি। হ্যাঁ রে বৃষ্টি রে, বৃষ্টিরও কি চাহিদা হে। এই দিনও বৃষ্টি লে গড়তে বারণ যায় না, আর এই দিনও অনেক বৃষ্টি নেই, কি কপাল। এই পোড়ার বাড়ি দলান তুই আয়, পোড়া খাই। কি অবস্থা, এই দিনও বৃষ্টির লেগে গড়তে বারণ যায় না। মাংসের মধ্যে যত বেশি মশলা দেবেন মাংসের টেস্ট নষ্ট হয়ে যায়, আর যত মাংসের মধ্যে কম মশলা দিবেন, পাতলা ঝোল খাইবেন, খাওয়ার চেষ্টা করবেন, ওই মাংসটা দেখবেন খাওয়ার মধ্যে স্বাদই অন্যরকমের। বিসমিল্লাহ। কালকে টাটকার থেকে টেস্ট কমছে একটু, সেম করি।